রাধে বন্ধুরা, তো এখন গোপাল সোনাদের আমি দুপুরের ভোগ নিবেদন করছি। সকালে তো বাল্যভোগ দেখিয়েছি, আর এখন গোপুসোনারা বসে আছি। দেখো কত সুন্দর লাগছে আজকে গোপুসোনাদের, সবাই খুব খুশি। একটু সাজুগুজু করতে পারলে গোপুসোনারা খুব খুশি হয়ে যায়। দেখো মাধব কত সুন্দর লাগছে, মাধবকে দেখো, আমাদের রাধারানী আর গোপুসোনা তো দেখো কত সুন্দর। আর এই যে আমাদের ছোট্ট লাড্ডু, এই যে তিন ছোট্ট লাড্ডু বন্ধুরা দেখো, ভগবানকে দর্শনেও কিন্তু আমাদের অনেক তৃপ্তি হয়।
নাই এখানে ফটো দেখতে পাচ্ছি। আমার নামের কিছু নেই।
তো এই যে এখন দুপুরের ভোগ দর্শন করো। আজকে ভোগে বেশি কিছু পারিনি, আজকে দেখো দু তিন রকম ভাজা করেছি, এদিকে বাটার ডাল আর আলু গাঠির তরকারি আর ভগবানকে জল নিবেদন করলাম।
শিবানী দত্ত।
ভগবানের বসার জন্য একটা আসন রেখেছি, আর আসনে অবশ্যই কিন্তু তুলসীপত্র দেবে। বন্ধুরা প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, জলশঙ্কতে জল দিয়েছি, আর হাত ধোয়ার জন্য বারবার কিন্তু এখানে একটা পাত্র রাখতে হবে। ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। এখন ভগবানকে একটু আরতি করে নেব। তো বন্ধুরা আমি যেহেতু এক হাতে ধরে ভিডিওটা করছি তাই আমি ঘন্টা বাজাতে পারছি না। ভগবানকে অবশ্যই কিন্তু ঘন্টা বাজিয়ে ভোগ আরতি করতে হয়। ভোগ আরতি মানে ভোগের পরে যেই আরতিটা আমরা করি। তো এইভাবে বন্ধুরা সব কিছু দিয়ে বারবার করে আরতি করে বারবার কিন্তু হাত ধুতে লাগবে। তারপরে ভগবানকে নিজে হাতে খাইয়ে দেব, তারপরে পর্দা টানিয়ে এখান থেকে সরে যাব। তো সকলকে রাধে রাধে, খুব ভালো থেকো, সুস্থ থেকো।